গত সপ্তাহে খাগড়াছড়িতে একজন নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে পার্বত্য চট্টগ্রামে। খাগড়াছড়ির বোয়ালখালীতে লারমা স্কোয়ারে আগুন দেওয়া হয়। পরে rangamati তেও ছড়িয়ে পড়ে উত্তেজনা। পাহাড়ি আর বাঙালিদের মধ্যে বিভিন্ন স্থানে সংঘর্ষ সৃষ্টি হয়।
গত 3 দিন যাবৎ যে সাম্প্রদায়িক পরিস্থিতি ছিল সেটা বর্তমানে স্বাভাবিক পর্যায়ে চলে আসছে। সামনের দিকেও ভাবছি যে এটা স্বাভাবিকই থাকবে।
২০২৪-এর ২০ সেপ্টেম্বর ঢাকার একটি সমাবেশ থেকে বিক্ষুব্ধ জুম্ম ছাত্র জনতার ব্যানারে সড়ক ও নৌপথ অবরোধের ডাক দেওয়া হয়েছিল। এসব ঘটনায় সরকারের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল তাৎক্ষণিক এসব এলাকা পরিদর্শনে যায়। আলোচনা করে ব্যবস্থা নেওয়ায় স্বস্তি ফিরেছে পার্বত্য জেলা খাগড়াছড়িতে।
এখানে সর্বদলীয় মিটিং, যেখানে সমস্ত রাজনৈতিক দল, ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতিনিধি সহ সেনাবাহিনী, পুলিশ, বিজিবি সব আমরা মিটিং করেছি, সমস্যার সমাধানের চেষ্টা করেছি। এবং পরবর্তীতে আমাদের প্রায় 4 জন উপদেষ্টা মহোদয় এখানে আসেন এবং সকলের সাথে, সর্বস্তরের সকল জনসাধারণের সাথে তারা মতামত বিনিময় করেন। আর নিহত হয়েছে তাদেরকে আমরা ক্ষতিপূরণের দিচ্ছি, যেসব দোকানপাট ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে সরকারি সহযোগিতা দেওয়ার প্রক্রিয়া চলছে।
পাহাড়ের জনজীবন অনেকটাই এখন স্বাভাবিক হতে শুরু করেছে। ৭২ ঘণ্টার অবরোধ শেষে সড়কে মানুষের যাতায়াত বেড়েছে। জনজীবনে ফিরেছে ব্যস্ততা। বিনোদন কেন্দ্রগুলোতে ভিড় করছেন পর্যটকরা।
সাজেক থেকে এখন আসলাম, হ্যাঁ গেছিলাম গেছে শুক্রবারে, তো এখন আসছে, এখন ভালো অবস্থান ভালো। যেটা হয়েছিল মানে কি 2-4-5 দিন আগে, মানে মারামারি ধরাধরি, ওইটা এখন নাই।
খাগড়াছড়িতে মঙ্গলবার সকাল থেকে দূরপাল্লার গাড়ি চলাচল করছে। অপরদিকে সাজেকে পর্যটকেরা ৩ দিন আটকে থাকার পর নিজ গন্তব্যে ফিরতে শুরু করেছেন। সেনাবাহিনী ও পুলিশের নিরাপত্তায় পর্যটকবাহী গাড়িগুলোকে সাজেক থেকে খাগড়াছড়ি জেলা সদরে পৌঁছে দেওয়া হয়।
বগুড়া জেলা থেকে আমরা আসছি। গত 19 তারিখে আমরা সাজেকে গেছিলাম আমরা।
একদিনের সফর করছিলাম ওখানে, একদিন এক রাত। কিন্তু যাওয়ার পরে আমাদেরকে যখন আটকানো হয় ওখানে এবং সেনাবাহিনী কর্তৃপক্ষ থেকে নিষেধ করা হয় যে আপনারা যাইতে পারবেন না আমাদের নির্দেশ ছাড়া, তখন আমরা সেই অপেক্ষায় থাকি। থাকতে থাকতে 3 দিন অতিবাহিত হওয়ার পর সেনাবাহিনী আবার পুনরায় আমাদেরকে সুন্দর হেফাজতে তাদের আইনি প্রোটোকল ভাবে আমাদেরকে এখানে পৌঁছে দেয়।
তো আমরা 3-4 দিন থাকার পরে এখন যে অবস্থা, আমরা এখানে যে ফিরে আসলাম, আমরা অনেকটা এখন স্বস্তি বোধ করতেছি আর কি।
চলমান পরিস্থিতিতে যৌথ বাহিনী টহল এবং এলাকায় গিয়ে শান্তি শৃঙ্খলা রক্ষার্থে কাজ করছে জেলা প্রশাসন। আর যদি কেউ পাহাড়ে শান্তি বিনষ্ট করার পায়তারা করে, তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া হবে জানালেন জেলা প্রশাসক।
এই জাতীয় অনাকাঙ্ক্ষিত না ঘটে সেজন্য আমরা কিন্তু উপজেলায় সম্প্রীতি সভা করছি, যাতে করে জনগণের ভিতরে সম্প্রীতি সৌহার্দ্য বৃদ্ধি পায়।
পাহাড়ের সকল সংকট কেটে আবারও শান্তি ফিরে আসার প্রত্যাশা জনসাধারণের।
কোনো জনগোষ্ঠী আমরা এই এলাকায় একটা সংকট পরিস্থিতি সৃষ্টি হতে চায় না। আমরা সবাই শান্তি কামনা করি, যাতে সবাই শান্তি সহাবস্থান করতে পারে।
তো আমরা চাই শান্তি। এই পাহাড়ে আগেও আমরা পাহাড়ে বাঙালি ভাই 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 ছিলাম, এখনো চাই যে ওরকমই থাকার জন্য।